হাই এভরিওয়ান, আজ আমরা সকালবেলায় বাজার করতে এসেছি বেনাচিতি বাজার। তো চলো তোমাদেরকে সকলকে বেনাচিতি বাজারটা ঘুরে দেখাবো।
আজ চলে এসেছি দুর্গাপুরের সবজি বাজারে। এই ফুলকপিগুলো কত করে?
দেখো শীতের বাজারে কি সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা সবজি যেন এই গাছ থেকে সবে তুলে নেওয়া নিয়ে আসা হয়েছে। আর এই টমেটোগুলো দেখো, দেখতে যেন কি সুন্দর লাগছে। এখান থেকে আমরা দুটো ফুলকপি নিয়ে নিলাম। ফুলকপিগুলো দেখে যেন মনে হচ্ছে এই গাছ থেকে জাস্ট তোলা হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের শাক পাওয়া যাচ্ছে। বেনাচিতির এই সবজি বাজারে বিভিন্ন রকমের সবজি তোমরা পেয়ে যাবে। সবজি বাজারটা এক সাইডে আর মাছের বাজারটা আছে অন্য সাইডে, ফল বাজারও আছে অন্য সাইডে। তবে সবজির মাঝে মাঝে অনেক ফলও বিক্রি হয়। তোমাদেরকে আমি সবই ঘুরে দেখাবো।
আর টমেটোর সাইজগুলো দেখো কি সুন্দর, তাই টমেটো নিয়ে নিলাম। এখানে এক কেজি মতো টমেটো আমি নিলাম। আর গাজরগুলো দেখো কি সুন্দর, কত টাটকা। এই যে বেগুনগুলো দেখো কি সুন্দর, কাঁচা লঙ্কা, বেগুন, ফুলকপি, শিম, পেঁপে, আরও হরেক রকম সবজি। আর এখানে দেখো বেগুনগুলো কি সুন্দর, এগুলো পুড়িয়ে খেতে খুব মজা লাগবে। এখান থেকে আমি দুটো বেগুন নিয়ে নেব। আর এই লাউটা একটা নিয়ে নিলাম এখান থেকে। এই বেগুনগুলোর মধ্যে দু চার কোয়া রসুন ভরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর একটু লবণ আর অল্প সর্ষের তেল দিয়ে মেখে খেতে খুব সুন্দর লাগবে। তো এদিকে সবজি আমাদের মোটামুটি কিছু কেনা হয়ে গেছে, আরও বাকি বাজারটা এখন ঘুরছি। আর এখানে কাঁচা লঙ্কাগুলো দেখো পুরো সবুজ হয়ে আছে। আর সত্যি কথা বলতে শীতের সবজি খাওয়ার আনন্দটাই আলাদা। গ্রীষ্মকালে তো এত রকম সবজি পাওয়াই যায় না। তবে এবছর কি জানো তো, সবজির দামটা ঠিক চড়া হিসাবেই রয়ে গেছে। সবজির দাম এবছর একটুও কমেনি। এখানে কুমড়োটা আর বাঁধাকপিটা আমাদেরকে এখন নিয়ে নিতে হবে। এখানে এখন কুমড়ো ও বাঁধাকপি নিয়ে নিচ্ছি। এখানে দেখো পালং শাক, আর এখানে বিভিন্ন রকমের শাকসবজির ফুলের চারা বিক্রি হচ্ছে।
আর এরপর আমরা মাছ বাজারের উদ্দেশ্যে এগিয়ে এলাম। তো এখান থেকে আমরা কিছুটা মাছ কিনে নেবো। যদিও আমি মাছ খাই না, আর আমি সত্যি কথা বলতে সব রকম মাছের নামও জানি না। দেখো সকালবেলায় এর এই রকম মাছ তোমরা পেয়ে যাবে। এখানে সকাল দিকে মাছগুলো পুরো লাফায়। আর এখানে বিভিন্ন রকমের মাছও তোমরা পেয়ে যাবে। মাগুর, ট্যাংরা, চিংড়ি, গলদা চিংড়ি, কই মাছ, তারপর আরও হরেক রকম মাছ। আমি সত্যি কথা বলতে সব রকম মাছের নাম জানি না। এ দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি রকম মাছ পাওয়া যায়।
এই মাছটা কি নাম গো? আমোদি। একটা বড় মাছ কিনে নিলাম।
এরপর চলো এগিয়ে যাই ফল বাজারের দিকে, তোমাদেরকে ঘুরে দেখাই ফল বাজারটা দুর্গাপুরের কেমন। তো এখানে পুরো চিকেন টিকেন এসব বিক্রি হয়। এখানে তোমরা চিকেনের সমস্ত রকম, মানে চিকেন যেভাবে কেটে দেওয়া হয় সমস্ত রকম সেভাবে তোমরা পেয়ে যাবে। যেমন ধরো চিকেনের লেগ পিস বলো, ললিপপ বলো, সেগুলো। আর এটা হচ্ছে ফল বাজার, এখান থেকে ফল বাজার শুরু। এই দেখো এখানে কলা, নারকেল এবং বিভিন্ন রকমেরই ফল এখানে পাওয়া যায়। এক এক দিনে এক এক রকম পাওয়া যায়, সব দিনে তো আর সবটা থাকে না, তবে অনেক রকমেরই ফল এখানে পাওয়া যায়। আজকে মনে হয় ফলের আমদানি একটু কমই ছিল, না হলে অন্য দিন আরও অনেক ফল এখানে বসে।
চলো বন্ধুরা, আমরা চপটা কিনে নিই।
আমার এখন চপ কেনা হয়ে গেছে। এরপর আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাড়ি ফিরছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।